ফলাফল স্থগিত রেখে পুনর্গণনার মধ্য দিয়ে আমরা নতুনভাবে ফলাফল ঘোষণা করার জন্য আমরা আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। গেজেট প্রকাশ করা হয়েছে, তাদেরকে যেন শপথ না দেওয়া হয় সেই শপথ স্থগিত রাখার জন্য আমাদের আবেদন আছে। প্রাথমিক পর্যায়ে এনেছি এবং ভবিষ্যতে আরো অনেক কিছু আসবে। পঞ্চগড় এক আসন যেখানে আট হাজার নয়শো বিশ ভোটের ব্যবধান আছে, ঠাকুরগাঁও দুই পাঁচ হাজার তিনশো দশ ভোটের ব্যবধানে, দিনাজপুর তিন চার হাজার পাঁচশো উনানব্বই, দিনাজপুর পাঁচ চার হাজার আটশো একত্রিশ ভোটের ব্যবধানে, লালমনিরহাট এক নয় হাজার একশো একচল্লিশ, লালমনিরহাট দুই আট হাজার একশো একানব্বই, গাইবান্ধা তিন হাজার চৌত্রিশ ভোট, বগুড়ায় দুই হাজার একশো ছাপ্পান্ন ভোট, বগুড়া তিন, সিরাজগঞ্জ এক আট হাজার চারশো ভোট, যশোর তিন সাত হাজার আটশো চুরানব্বই ভোট, খুলনা তিন আট হাজার আটশো পঁয়ত্রিশ ভোট, খুলনা পাঁচ দুই হাজার ছয়শো আট ভোট। আমাদের সেক্রেটারি জেনারেল আসন নিশ্চিত বিজয়, এই প্রত্যেকটা আসন থেকে নিশ্চিত বিজয়ের বার্তা আমরা পাচ্ছিলাম, কিন্তু সেগুলোকে এই প্রক্রিয়ায় এখন ভিন্নভাবে নেওয়া হয়েছে। আমরা আশা করি পুনর্গণনা হলে এগুলো ফিরে আসবে ইনশাল্লাহ। বরগুনা এক চার হাজার একশো ছিচল্লিশ, বরগুনা দুই ছয় হাজার চারশো তেরো, ঝালকাঠি এক ছয় হাজার আটশো নব্বই, পিরোজপুর দুই আট হাজার দুইশো অষ্টাশি, ময়মনসিংহ এক ছয় হাজার পাঁচশো পাঁচ, ময়মনসিংহ চার আট হাজার তিনশো এগারো, ময়মনসিংহ দশ আট হাজার দুশো চোদ্দ, কিশোরগঞ্জ তিন নয় হাজার নয়শো নব্বই, ঢাকা সাত এক হাজার তিনশো পনেরো ভোট, ঢাকা আট পাঁচ হাজার দুশো উনচল্লিশ ভোট, ঢাকা দশ দুই হাজার নয়শো অষ্টাশি ভোট, ঢাকা তেরো দুই হাজার তিনশো বিশ ভোট, ঢাকা সতেরো চার হাজার তিনশো নিরানব্বই ভোট, ঢাকা তেরো জনাব মামুনুল হক সাহেবের রিক্সা মার্কা, ঢাকা সতেরো চার হাজার তিনশো নিরানব্বই খালিদ হোসেন, গোপালগঞ্জ দুই সাত হাজার নয়, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ এক হাজার একষট্টি, চাঁদপুর চার পাঁচ হাজার আটশো সাতাত্তর, চৌদ্দগ্রাম সতেরো এক হাজার ছাব্বিশ, চট্টগ্রাম চোদ্দ
রিক্সা রিক্সা। চট্টগ্রাম চোদ্দটা হচ্ছে কর্নেল অলি সাহেবের ছেলে, সে এক হাজার ছাব্বিশ ভোটে, এবং মাঝখানে সে তো প্রায় ঘোষণা হয়ে গেছিল, তারপরে কষামাজা করে এক হাজার ছাব্বিশ ভোট দেখাইয়া ওনাকে পরাজিত ঘোষণা করা হয়েছে।
কক্সবাজার চার নয়শো উনত্রিশ ভোট। এইভাবে ভোটের ফলাফলকে ম্যানিপুলেট করে অন্যকে জিতিয়ে দেওয়া হয়েছে। আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই, যে এখানে পুনর্গণনা করলেই সত্য প্রকাশিত হবে এবং নিশ্চিত বিজয়ী যারা হয়ে যাদেরকে পরাজিত করা হয়েছে তারা বিজয়ী হয়ে আসবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
ডক্টর আব্দুল মান্নান তিনি নিজে সেখানে প্রার্থী ছিলেন, সেখানে কি ধরনের অব্যবস্থা হয়েছে এসবগুলো তিনি তুলে ধরবেন এবং তার দাবি আপনার সামনে উপস্থাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আমার ঢাকা ছয় আসনের যে রেজাল্ট জালিয়াতি হয়েছে এটার কিছু তথ্য প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনার সাতানব্বই নম্বর গেন্ডারিয়া উচ্চ বিদ্যালয় একটা কেন্দ্রের ফলাফল। এখানে আপনারা দেখছেন যে এটা প্রিন্ট কপি করা, প্রিন্ট লেখা থাকার কথা ছিল একশো উনআশি ঢাকা ছয়, সবগুলোতে প্রিন্ট লেখা আছে, কিন্তু এগুলো হাতে লেখা আছে।
আমরা গ্রুপে দিয়ে দিব, গ্রুপে দিয়ে দিব।
এটা মানে এটা আপনাদেরকে দিয়ে দিব।
সংক্ষেপে বলেন যে প্রধান এগুলো আবার
এরপরে একটা জায়গা আছে সেখানে কোনো প্রকার মানে সাইন নাই, পলিং এজেন্টের সাইন নাই। আরেকটা জায়গা আছে সেখানে এই যে দেখেন একবারে কার্বন কপি করে দেওয়া হয়েছে, কার্বন কার্বন কপি করে দেওয়া হয়েছে। এরপরে এখানেও এই যে হাতে লেখা আছে উপরে, অর্থাৎ এই পেপারটাই অবৈধ। এরপরে এখানে দেখেন এনআইডি এবং পলিং এজেন্ট কে কার পক্ষে তাদের কোনো নাম নাই। এবং এখানে তিনজন, এটা হচ্ছে নারিন্দা সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে তিনজন পলিং এজেন্টের নাম লেখা আছে, শিবা, রামদাস এবং বিকাশ দাস। এই নামের কোনো পলিং এজেন্ট আমার ছিল না, কিন্তু এই নাম দিয়ে তারা এখানে একই ধরনের সাইন করে একই হাতে এটা করেছে, এটার প্রমাণ এটা এখানে দেখা যাচ্ছে। আমি মূল কপি দেখে পড়ছি। এরপরে এখানে দেখেন এখানে কোনো পলিং এজেন্টের নাম নাই একজনের।
কত নম্বর?
এটা কত নম্বর?
এটা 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 হচ্ছে আটচল্লিশ সিলভারডেল প্রিপারেটরি, এটা ওয়ারি।
আটচল্লিশ।
এরপরে এখানে এখানে কোনো প্রকার পলিং এজেন্টের নাম নাই, একটা রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে, সিগনেচার নাই। এখানে একজনের দেওয়া হয়েছে, এখানেও কোনো নাম নাই। এইভাবে করে আমাদের ফলাফলকে জালিয়াতি করে দেওয়া হয়েছে। আমরা আবেদন করেছিলাম নির্বাচনের দিন রাত্রে বারোটা আটান্ন মিনিটে আমরা ফলাফল স্থগিত চেয়েছিলাম, কিন্তু সেটা কোনো প্রকার আমলে না নিয়ে গেজেট প্রকাশ করে দেওয়া হয়েছে। এর আগে আমরা বলেছিলাম ঢাকা ছয়ের সবগুলো থানা নির্বাচনী অফিস ইঞ্জিনিয়ার ইকশাক সাহেবের বিল্ডিং দিগন্ত টাওয়ারে আছে, সেখান থেকে যদি সরানো না হয় এবং কর্মকর্তাদের বদলি না করা হয় সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আমরা জানুয়ারির চোদ্দ তারিখে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, কিন্তু এই ব্যাপারে কোনো প্রকার ব্যবস্থা তারা নেয় না। আমরা বারবার দ্বারস্থ ফেল করেছি। এছাড়াও অনেকগুলো ভোট জালিয়াতির অ্যাপ্লিকেশন আমরা দিয়েছি, তারা ব্যবস্থা নেয় নাই। এইভাবে একজনকে জিতিয়ে দিয়ে মূলত বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আপনাদের মাধ্যমে জাতির কাছে এটা আমি উপস্থাপন করলাম। আশা করি নির্বাচন কমিশন এই জায়গার শপথ বন্ধ রেখে পরবর্তী ব্যবস্থা নেবেন। যে পেন্সিল দিয়ে লেখা, এটা এটা আমি ইয়ে করেছি, পেন্সিল দিয়ে লেখা পঞ্চান্ন কবি নজরুল ইসলাম কলেজ, পঞ্চান্ন কবি নজরুল ইসলাম কলেজ, এখানে সরকারি কলেজ, এখানে পেন্সিল দিয়ে লেখা একবারে সম্পূর্ণ।
কত নম্বর? সরকারি সরকারি কলম ছিল না।